নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সোমবার, মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে। ইলিশ মাছ মাথাগুলো দিয়ে আজকে বানিয়ে নেব বাঁধাকপির ঘন্ট। তাই মাছগুলোকে হলুদ লবণ মেখে নিচ্ছি। এক পিস মাছ ভেজে কর্তামশাইকে এখন খেতে দিয়ে দেবো। আমার ডাল ভাত আলু ভাজা হয়ে গেছে। আলু বাঁধাকপি কেটে নিয়েছি। এই কড়াইতে তেল দিয়ে দিয়েছি। একটা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে এক পিস মাছ দিয়ে ভেজে দিব। ইলিশ মাছ গরম তেল দিয়ে ভাত খেতে কে কে ভালোবাসো comment করে জানাবে। এই এক পিস মাছ দিয়ে কর্তামশাইকে খেতে দিব। ওর স্কুলের টাইম হয়ে গেছে। ও 8টা থেকে 8:15টার মধ্যে বেরিয়ে যায়, কারণ ওকে বাস ধরতে হয়। টিফিনও রেডি করে দিয়েছি ওর, রুটি, সবজি, ফ্রুটস এনেছি, একটু কমলা লেবু, একটু পেয়ারা দিয়ে ওকে এটা প্যাকিং করে দিয়ে দিব। বসে পড়েছে কর্তামশাই খেতে, গরম হয়েছে, বেরিয়ে যাবে এখনই ও। এই যে অন্যদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু মাছের মাথাগুলোকে ভেজে নিব। কড়া করে মাছের মাথাগুলোকে ভেজে নেব, উল্টে পাল্টে মাছের মাথাগুলোকে ভেজে নিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি সবজি শীতের দিনে খুব ভালো লাগে। নিরামিষও করা যায় বাঁধাকপির ঘন্ট, মটরশুঁটি দিয়ে, বাঁধাকপি আলু দিয়ে নিরামিষও করা যায়। আমি যেহেতু ইলিশ মাছের মাথাগুলো ছিল কী করবো তাই ভেবে দিয়ে একটু বাঁধাকপি দিয়ে করে নিচ্ছি। আমি তেল নিয়ে নিচ্ছি, তার মধ্যে ফোড়ন দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে। বাঁধাকপিটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ, লবণ এবং একটু লঙ্কা, জিরে পেস্ট দিয়ে দিব। দিয়ে বাঁধাকপিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, comment এবং শেয়ার করে দেবে এবং পেজটাকে ফলো করবে। বাঁধাকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে জল ঝরায় নিলে কি হয়, বাঁধাকপিটাতে একটা যে কাঁচা কাঁচা ভাব গন্ধ থাকে সেটা আর থাকে না, আর গ্যাসও হয় না। সামান্য একটু চিনি দিয়ে এবার মাছের মাথাটা দিব। আমি মাছের মাথাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো না, কারণ জানো ইলিশ মাছের মাথাতে প্রচণ্ড কাঁটা থাকে যেন, এবং সবজির মধ্যে যেন একদম কাঁটাগুলো না মিলে যায়, তাই আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এভাবে বানিয়ে নিজেও খাবে এবং বাড়ির সবাইকে খাওয়াবে। আজ তাহলে এখানেই রাখছি। আশা করি সবাই ভালো থাকবে। নমস্কার।